আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেক রূপে এসেছি। এই রূপ অবশ্য দেখানোর জন্য না, এই রূপ পরিস্থিতির কারণে বাধ্য করছি। যদি এটা আমি অনেক সময় গ্রামীণের ফিল্ডে গেলেও ইউজ করতাম। এই সানগ্লাস আমি সবসময় রোদে ইউজ করি, আজকে আমার বাধ্য হচ্ছে ছাদ বাগানে ইউজ করার জন্য, কারণ প্রচণ্ড রোদ। আর আমার হয়েছে কি, আসলে এই কালকে সারা দিনে আমার ছাদে আসা হয়নি, একটু পারিবারিক কাজে বাইরে ছিলাম, একেবারে সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে মানে সকালে বের হয়েছি ঘর থেকে, তারপরে গিয়ে আর সারাদিন বাইরেই লাঞ্চ হয়েছে, তারপরে গিয়ে সারাদিন কাজে ছিলাম। কাজে কাজে অনেক দিন যাওয়া হয়নি, অনেক কিছুই সাংসারিক কেনাকাটা এটা ওটা বিভিন্ন বলে শেষ করতে পারবো না। যাই হোক, আমার গাছের অবস্থা দেখেন, আমার গাছ মরি মরি করছে, মরি মরি করছে। আমি কিভাবে দেখাবো? এই যে দেখুন, এই যে গাছের মাটি শুকিয়ে, হ্যাঁ একের কর করে দেখেছেন সাদা। আর কয়েক ঘন্টা হলে মনে হয় এগুলো ইন্তেকাল ফরমাস করবে। অর্থাৎ আমার এই আমগুলো দেখেন, আমগুলো কত সুন্দর হয়েছে না, এই আমগুলো মনে হয় পড়ে যাবে। কত আম আপনাদেরকে তো দেখিয়েছি, অনেক কিছু। এই যে এখানে একটা মরিচ গাছ শুকিয়ে যাচ্ছে, নিম গাছটা এখনো তরতাজা আছে। নিম গাছটা, এই নিম গাছটা না এমনি এমনি হয়েছে। আমি আজকে এলো পাতারি এলোমেলো ভাবে যা সামনে আছে সব বলতে থাকবো। আচ্ছা, তারপর দেখেন আমার মালবেরি গাছের অবস্থা। মালবেরি গাছের এই যে দেখুন একদম শুকিয়ে কাঠ। এখন আমি একটু পানি দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এমন বোকামি করেছিলাম, আমার যে পানি যে দেয়, কালকে রান্নার মহিলা আসতে পারি না, আমাকে ফোনে জানিয়েছে যে আমিও তো বাইরে আছি, তো তার ছেলেটাকে পাঠিয়েছিল, তো ওকে দিয়ে চাইলে পানি দেওয়ার কথা বলতে পারতাম, আমার তাও মনে ছিল না। আমার সব গাছ একেবারে ওই যে মরুভূমি যেরকম খা খা করছে না, সব সাদা হয়ে আছে, পানি শূন্যতায় ভুগছে। হ্যাঁ, মানুষ যেরকম ওই যে স্যালাইন খেয়ে ই হয়ে যায়, তাজা হয়, আমি এগুলো কি করবো বলেন? একেবারে সাদা খটখট হয়ে গেছে মনে হয় মাটি। হায় আল্লাহ, আমার এগুলোকে এখন বাঁচাতে হবে। দেখ, মিষ্টি কুমড়া গাছটা বেশ সুন্দর, দেখেছেন? মিষ্টি মিষ্টি কুমড়া গাছটা কিন্তু খুব সুন্দর, একেবারে এখান থেকে একেবারে খুব সুন্দর হয়ে উঠেছে, তাই না? দেখুন খুব সুন্দর। আর ইয়েটাও কি বলে, আমরা গাছটা খুব সুন্দর হয়ে আছে। এই যে ফুল, আমার গাছের ফুল, আমি জানি না, আমি সেলফিতে দেখাচ্ছি কারণ আমি নিজস্ব। এই যে আমার মালটা গাছ, হায় আল্লাহ কি দেখাবো বলেন, পানি শূন্যতা হলে কি অবস্থা দেখেছেন?
ও ছায়া পড়ছে আমাদের দিক থেকে, এই অবস্থা। এই যে আরেকটা মিষ্টি কুমড়া গাছের গোড়ায় এক ফোঁটা পানি নেই। আয় আল্লাহ, এগুলোকে এখন আমাকে প্রাণ দান করতে হবে। আমার যে পানি দেওয়ার জন্য যে হেল্প হেল্পার বলবো, সেও দুই দিন ধরে খবর নেই। আমিও যদি বাসায় থাকতাম তাহলে আমিও দিতে পারতাম। পেঁপে গাছটি একটু তরতাজা আছে, সফেদা গাছটাও আছে। আল্লাহ আমার ওই যে ওইদিকে আম গাছ, সেগুলো একেবারে শেষ। এই যে দেখুন, এই যেটা হলো কি নাগামরিচ গাছ। নাগামরিচ গাছের অবস্থা, পাতা নরম হয়ে শেষ। এখন এগুলো পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর সে আসবে মনে হয়, সে আমার পানি দেওয়ার মানুষটা। আর আমিও দেই, আমি কখনো এটার জন্য কার্পণ্য করি না। নিজের কিছু করতে গেলে কার্পণ্য করলেও গাছের জন্য আমি কার্পণ্য করি না। দেখুন আমার সব গাছ কি অবস্থা, হায় হায়, ইস কি করব। দেখুন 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 কি অবস্থা, গাছ গাছ গাছ। এটা হলো লাউ, একেবারে এটা দেখেন কি অবস্থা, মাটি শুকিয়ে। আমার এবার অনেক গাছ হয়ে গেছে, কিন্তু লতানো গাছ প্রচুর হয়েছে। ওই যে এখানে একটা ই হয়েছে, আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে তো নিশ্চয়ই, যে ধুন্দুল এ পর্যন্ত আমি তিনবার খেয়েছি ধুন্দুল। হ্যাঁ, তারপরে যে চিচিঙ্গা দেখলাম না একটা চিচিঙ্গা হয়েছে, চিচিঙ্গা এখনো পারিনি, বেশ বড় হয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গা একটু দেখাই আপনাদেরকে। সেদিন আমি আমার বউ, আমার হচ্ছে বউ, আমি হিসেবে ওকে ই করি না, ছেলের বউ আর কি, যাক আমার মেয়ের মতো ই করে ও এসেছিলো একটু দেখতে, মাঝে মাঝে আমি কী করি দেখতে আসে ছাদে, ভিডিও করার সময় হয় না, সেই জন্য আপনাদেরকে হয়তো দেখাইনি। কোথায় গেল, একটা বড় চিচিঙ্গা হয়ে গেছে, অনেক বড়। ওই চিচিঙ্গা লুকিয়ে আছে, ওই হঠাৎ যখন আমি চিচিঙ্গা দেখ দেখতে চাই না তখন আমাকে দেখা দেয়। চিচিঙ্গাটা দেখাতে চাচ্ছি, আ দেখছেন খুঁজে পাচ্ছি না, পারবো কি করে। এই এইখানে একটা চিচিঙ্গা হয়েছে, এই যে একটা, এটা বাঁকা দেখা যাচ্ছে, হুম হুম, এই যে চিচিঙ্গা, এই যে একটা চিচিঙ্গা, আরেকটা না মোটা একেবারে, ওটা একটা বড় চিচিঙ্গা। হায় আল্লাহ, কই গেল? দেখছেন গাছের ডালাপালার ভিতরে ও লুকিয়ে আছে। আমাকে আমার বউ দেখালো যে মা দেখেন এই যে এখানে একটা চিচিঙ্গা। আমি বলেছি না ওটা ধুন্দুল, না ও বলে জানা চিচিঙ্গা। পরে দুইজনে আবার ভালো করে পাতা সরিয়ে কোন জায়গায় যে দেখলাম, আহা সরি, আছে, এটা লুকিয়ে আছে কোনো জায়গায়।
এই আমার সব গাছগুলো একেবারে শেষ খাকা করছে। আমি বেশিক্ষণ ভিডিওটাই করব না, কারণ এত গরম আমি নিজেই টিকতে পারছি না, আর গাছ বাঁচবে কি করে? ওরে বাবা রে। আচ্ছা, ওই চিচিঙ্গাটা দেখাবো, ওটা আছে কোনো একদিকে, অনেক এই দিক থেকে না ওই দিক থেকে, গাছের তো সব দিক দিয়ে লতা পাতা লতা পাতা। ওই যে যে চিচিঙ্গাটা ওই ওই পাশ থেকে দেখলাম, সেটা এই যে এই দিকে চিচিঙ্গা ওই দিক থেকে দেখিয়েছি, দেখা যাচ্ছে? এই যে গাছের আড়ালে লুকিয়ে আছে, দেখেছেন? অথচ এই পাতার জন্য এটাও দেখা যাবে না। হ্যাঁ, তারপরে গিয়ে ও মা কি যে গরম, আমি নিজেই সকালে আরো সকালে আসতাম। আজকে বাংলাদেশের তাপমাত্রা এখন চলছে তেত্রিশ ডিগ্রি, দুপুর একটা থেকে এখন বাজছে সাড়ে দশটা, সকালে আসতে পারিনি। হ্যাঁ, আজকে দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি, চিন্তা করেন কি অবস্থা। আচ্ছা, আমি আসলে দ্রুত কথা বলছি, আমি এটা শেষ করি, একটু গাছের যত্ন করবো। বুঝছেন, এখানে বড় আমটা তো সেদিন পড়ে গেছে গরমে, এখন আমার বাকি আমগুলো বাকি আমগুলো আমি তো দেখিয়েছি, বাকি আমগুলো এই যে এই যে এই যে এই যে কত সুন্দর ঝুলছে, এটার গোড়ায়ও পানি নেই, দেখছেন? দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, দেখুন কত সুন্দর ঝুলছে, তাই না? এগুলোকে টিকিয়ে রাখতে হতো আমার এক্ষুনি এটা পানি দিতে হবে। একটা দিন, একদিন না দেড় দিন গাছে পানি না দিয়ে থাকা, চিন্তা করেন কি অবস্থা। আচ্ছা, লেবু গাছে লেবু সব গাছে। আর গতকালকে ওই যে বের হলাম না বাসা থেকে, কাজের ফাঁকে গিয়ে না আমি কিছু আমার গাছ নিয়ে এসেছি, সেটা দেখিয়ে শেষ করি। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক শেয়ার দিয়ে হ্যাঁ পাশে থাকবেন। আর যারা আজকে নতুন দেখছেন আমার ভিডিও, তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনাদের জন্য আমার সব সময় শুভকামনা থাকবে, মানে শুভকামনা নিরন্তর আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। তাই ওই আমার নার্সারিতে যে গাছগুলো এনেছি ওগুলো দেখে আমি শেষ করছি। আসলে সময় বেশি নিতে চাচ্ছি না, কারণ আমার অত এখন সময় আমি ব্যয় করতে চাই না। প্রচণ্ড গরম, ঘাম দর দর গরম ঝরতেছে। এই যে আমার গাছগুলো দেখাই, গাছগুলো গাছগুলো এই যে দেখুন, গাছ কী কী গাছ নিয়ে এসেছি। এই যে একটা গোলাপ দেখা যায়, এই যে এইগুলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, হ্যাঁ নার্সারি থেকে। তারপরে এই যে বারো মাসে একটা পেয়ারা গাছ, বারো মাসি পেয়ারা গাছ, হুম, তারপরে বারো মাসি কুল, তারপরে আছে এখানে মিষ্টি তেঁতুল গাছ, তারপরে আছে এখানে একটা সিডলেস লেবু গাছ আরেকটা নিয়ে এসেছি। আমার যদিও অনেক বড় একটা সিডলেস লেবু গাছ আছে, এই যে সিডলেস লেবু গাছ। তারপর গিয়ে ওই যে গোল বেগুন গাছ নিয়ে এসেছি, এই যে এগুলো আমি আরেকদিন লাগাবো যখন সেটা দেখাবো। দেখা যাচ্ছে নাকি বন্ধুরা? এই যে তারপরে করলা গাছ দুটো নিয়ে এসেছি। আর এটার মধ্যে সার, কিছু সার আছে। এখানে আছে টাইম ফ্লাওয়ার, তারপরে এখানে আরেকটা বেগুন গাছ, তারপরে এইখানে হলো ও ঝিঙে গাছ দুটো নিয়ে এসেছি। হ্যাঁ, টাইম ফ্লাওয়ার দুই রকমের, দুই কালারের, আর একটা গোলাপ গাছ। এই হলো আমার এত গরমের মধ্যে আমি সেদিন এগুলো সন্ধ্যায় নিয়ে রেখেছি। হ্যাঁ, এই হলো। তো বন্ধুরা দেখছেন আমি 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 এত গরম, এত গরম পাচ্ছি না। আর এইদিকে আছে, এদিকে একটু আমি একটু বাতাস খেয়ে নিই। আমার একটা না সুন্দর একটা মানি প্ল্যান্ট হয়েছে, সরি মানি প্ল্যান্ট না, নয়নতারা। আমার এখানে না চার রকমের নয়নতারা, একটা তো এমনি এমনি হয়। সেই যে একটু বাতাস খেয়ে নেই, একটু বাতাস খেয়ে নেই, যে আমার এসির আউটলেট আউটলেট দিয়ে না বাতাস আসে, প্রচন্ড বাতাস, তেমন করে দিয়ে যেতে দে। এখানে একটা চেয়ার রেখেছি, যদি এখানে বসে থাকার মতো সময় আমার হয় না, কারণ ছাদে এত প্রচন্ড গরম। এই মুহূর্তে একটু করে মেঘলা লাগছে, কিন্তু বৃষ্টি হবে না। আজকে আমি ওয়েদার দেখে এসেছি, বুঝছেন? এই যে এই বাতাসটা খাচ্ছি, এখানে খুব গরম, মনে হয় দরদর ঘাম পড়তেছে আমার মাথা দিয়ে। একটু বাতাসে বসছি আর কি, বসেছি। এখানে আমার অনেক গাছ গাছালি আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কত মিনিট হলো ভিডিও, ভিডিও কত মিনিট হয়ে গেল, চট করে সময়টা হয়ে যায়। এই যে কলা গাছ দেখুন, এটা হলো এই যে জি নাইন কলা গাছ, জি নাইন। এই যে নয়নতারা দেখুন, এটা এক কালারের, হুম, নয়নতারা দেখা যাচ্ছে।